কি নিলেন খালা?
হ্যাঁ,
কি নিছেন?
দুইটা কাঠ নিছি, এর মধ্যে বড় মোবাইল উঠছে, এর মধ্যে ছোট চার্জার ফ্যান উঠছে।
আর একটা হচ্ছে চার্জার ফ্যান।
কাঠ কয় টাকা?
একশো একশো,
দুইশো টাকা।
এটার দাম কত?
এটা এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা প্রাইস, আর কাঠের দাম একশো।
হ্যাঁ, কাঠের দাম একশো।
তো আপনি এমনি তো কিনতে পারতেন, কাঠ দিয়ে কিনলে কিনলেন?
নিয়ে হাসছি।
কি নিয়ে হারছেন? বাইকর বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে বালিজুরি।
কোন বালিজুরি? মাদারগঞ্জ বালিজুরি।
হ্যাঁ হ্যাঁ, মাদার।
ব্যবসা কতদিন ধরে করতেছেন?
এই দুই তিন মাস। এটা কোনো বৈধ না।
দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক জামালপুর সময় প্রতিদিনের পেজের পক্ষ থেকে। আজকে আমি একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই আমার হাতে যে কার্ডটি দেখতে পাচ্ছেন, এটি একটি প্রতারকদের প্রতারণা চক্রের একটি কার্ড। এই কার্ডগুলো তারা বিভিন্ন গ্রামে এবং কি শহরে উপশহরগুলোতে চুষে বেড়াচ্ছেন। সাধারণ পাবলিকদের থেকে তারা হাতিয়ে নিচ্ছেন লক্ষ লক্ষ টাকা, যেটা আমরা দেখতে পেলাম। এই কার্ডটির পিছনে অংশে লেখা আছে এটা কোনো লটারি নয়, ম্যাজিক অফার। কিন্তু এই ম্যাজিক অফারটি কার্ডটা কিনতে হয় একশো টাকা দিয়ে, কিন্তু কেনার পর যে পণ্যটা থাকবে সেই পণ্যটা আপনাকে টাকা দিয়ে ক্রয় করতে হবে। কিন্তু আপনি যদি টাকা দিয়ে ক্রয় না করতে পারেন, তাহলে একশো টাকা দিয়ে যে কার্ডটি কিনেছেন সেই টাকাটাই আপনার বরবাদ জ্বলে যাবে। তাই এই ধরনের প্রতারক যারা প্রতারণা করে ব্যবসা করছেন এলাকা ভিত্তিক, তাদের ক্ষেত্রে থেকে আপনারা সাবধান থাকবেন আর চিনে রাখেন, জেনে রাখেন। এই ধরনের কার্ডগুলো আপনাদের এলাকায় বা গ্রামে বা শহরে যদি পান অবশ্যই নেবেন এবং কি থানায় ইনফর্ম করে তাদেরকে বিষয়গুলি জানাবেন। বিস্তারিত আপনাদের সেই কথাগুলি তুলে ধরছি। তো
না ভাই, ওইভাবে ভিডিও করা যাবে না ভাই।
কেন করা যাবে না? সমস্যাটা কি? আপনি যেহেতু কাঠ বিক্রি করতেছেন, কাঠটি দেখি দেখি কাঠটা দেখি।
না ভাই, এটা তো ওইভাবে করা যাবে না, বুঝছেন?
কয়টা নিয়েছেন কাঠ?
একটাই একশো টাকা।
কয় টাকা? একশো টাকা। মানে কি জিনিস নিছেন?
না, জিনিস নেই।
মানে একশো টাকা মান না, একশো টাকা দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা,
না,
এ ভাই কই যান, এদিকে দাঁড়ান।
আপনি যদি জিনিস নিতেছেন, জিনিসটা
আপনার এই কাঠ বিক্রি করার পারমিশন কোথায় থেকে নিছেন?
ভাই
কাঠ বিক্রি করার পারমিশন কোথায় থেকে নিছেন?
ও কাজটা ওই যেটি আছে কথা বলতেছে, এটা পারমিশন না ভাই আমাদের এটা।
অনুমোদন পাইছেন এই কাঠ বিক্রি করার?
হ্যাঁ,
এটা একটা প্রতারণা ব্যবসা। এই কাঠ দিয়ে কেন নেবেন আপনি? হ্যাঁ, জিনিস কিনবেন, এই এই যে এই কাঠ যে বিক্রি করতেছে এই টাকাটা ফাও নিতেছে তারা।
এটা এটা গ্যারান্টি আছে দুই বছরের ভাইয়া, কথা বলবেন।
গ্যারান্টি আমি বলি, গ্যারান্টি থাকলে আপনাদের পাওয়ার সম্ভাবনা নাই কিয়া।
ফোন দিলে যদি না আসি পরে
আরে আপনার অনলাইনে আমি অনেক মাল কিনছি, একটা জিনিস নষ্ট হয়েছে ওটা বাদ দেন।
আপনি নাম্বার লগ ইন করবেন।
আপনি করে এই কাঠ বিক্রি করার এখতিয়ার কে দিছে সেটাই বলেন।
আমরা এটা এভাবে বেচার আগে আপনাকে বলে দিই।
না না, এটা বলার তো আপনার অথরিটি নাই এখানে। এটা কোনো লটারি নয়, ম্যাজিক অফার। ম্যাজিক কি? ম্যাজিক আপনার একশো টাকা দিয়ে কিনে নিলে যে পণ্যটা থাকবো এই পণ্যটা আপনারা ফ্রি দিবেন। তো এখানে তো আপনারা ম্যাজিকে তো পণ্যটা ফ্রি দিতেছেন, একশো টাকা করে নিতেছেন।
এটা তো আমরা
না না, বললে দেওয়ার এটা তো এলাকাবাসী যারা গ্রাম গ্রামে রয়েছে, এই এলাকাবাসীর এটা তো কার্ডের বিষয়টা বুঝতেছে না।
এটা আমরা বলে দিই, নেই
তারা মনে করতেছে এই কার্ডটা নিলে মনে হয় অনেকটাই সাশ্রয় হবো।
না ভাই শোনেন, ঘটনা হচ্ছে
চুলার দাম কয় টাকা? সাধারণ বাজারে কয় টাকা চুলাটা?
এখন মনে করেন তাজা তো জানি না, এখন মনে করেন যে ব্যবসায়িক,
অবশ্যই জানেন, আপনারা পাইকারি নিয়েছেন। হ্যাঁ,
এখন মনে করেন একটা চুলা নিতে গেলে,
তিন হাজার টাকা বা তাহলে কত টাকা?
না না, মার্কেটে তিন হাজার টাকা না,
একটা চুলা নিতে গেলে বুঝছেন।
এ আপনাদের কাছে কি বলছে বলেন।
না তিন হাজার টাকা আমরা বলি নাই। আপনাদের কাছে এটা শুনুন, ভিডিও করবেন না ভাই,
ভিডিও করলে সমস্যাটা কি? ভিডিও করার অথরিটি আমার আছে, আমার অথরিটি আছে।
হ্যাঁ ভিডিও করবেন পরে করবেন, সমস্যা নাই।
হ্যাঁ,
না আপনি ভিডিও করবেন, স্বাভাবিক করবেন। শুনেন আমরা শুনেন একশো টাকা কাজ, মানে মোট আমরা এগারোশো টাকা খরচা, এটা আমরা বলে দিই, বুঝছেন?
কিছু হইলেও করবো না হইলেও করবো,
ভাইয়ের নাম কি?
আজিজুল,
বাড়ি কোথায় আপনার?
বাড়ি জামতল শাহজালাল বাজার।
আপনি কি অটো ড্রাইভার নাকি এই ব্যবসার সাথে জড়িত?
জি জি, আমি অটো ড্রাইভার, আমি অটো ড্রাইভার।
Auto driver. আপনারা কি পারমানেন্ট করে নিছে?
মানে যেদিন বাড়ায় সেদিন আসি, এক একদিন এক এক ড্রাইভার আসে।
এক এক দিক না এক এক দিকে বেড়াসেন না? ভাই আপনার নাম?
আমার নাম ইসমাইল, বগুড়া।
বাড়ি কোথায়? বগুড়া। কতদিন ধরে আইছেন জামালপুরে?
এখানে আসছে আপনার মাস দেড়েক হলো।
মাস দেড়েক। এই ব্যবসার সাথে আপনি জড়িত?
আমরা এটা করতেছি।
আপু আপনার নাম কি? ক্যামেরার সামনে তুমি হাত দাও কি লেগে বলছি তোমাকে। আপনার নাম কি?
সাথী।
মহিলা মানুষ ভিডিও করে ভাই।
থামো করুক। সাথী,
মাস্ক কিন্তু পরা আছে। বাড়ি কোথায়?
বগুড়া।
এই ব্যবসার সাথে আপনি জড়িত?
জি।
কত বছর ধরে?
হ্যাঁ, আছি কিছুদিন ধরে।
এর আগে কি করতেন?
এর আগে চাকরি করছি ঢাকাতে।
বুঝছি।